দেশি মুরগি ডিমের জন্য পালন করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট লসের সম্মুখীন হবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো তিরিশ পিস দেশি মুরগি পালন করলে আপনি কত টাকা প্রফিট করতে পারবেন এবং কত টাকা খরচ হতে পারে। দেশি মুরগি ডিমের জন্য পালন করা ভালো নাকি মাংসের জন্য পালন করা ভালো, কিসের জন্য পালন করলে আপনি সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন, আমি পুরো ভিডিওতে ডিটেলস আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলেন আমরা তিরিশটি দেশি মুরগির বাচ্চা থেকে শুরু করে এবং ডিমে আসা পর্যন্ত কত টাকা খরচ হয় সেই হিসেবটি করে নিই। দেশি মুরগির বাচ্চা সাধারণত এই বর্তমান সময়ে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরেই পাওয়া যাচ্ছে। আমি এভারেজে চল্লিশ টাকা পিস ধরলাম, কারণ এটা স্থানকাল বেঁধে কিন্তু বিভিন্ন রকম দাম হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমি চল্লিশ টাকা পিস ধরলে আপনার তিরিশ পিস বাচ্চার দাম আসে বারোশো টাকা। যেহেতু আপনি বাচ্চা ক্রয় করবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্রুডিং করতে হবে, অর্থাৎ তিরিশ পিস বাচ্চাকে আপনার তাপ দিতে হবে। এজন্য হচ্ছে আপনার আলাদা এক্সট্রাভাবে আমি পাঁচশো টাকা খরচ ধরে নিলাম, মেডিসিন, ব্রুডিং এবং হচ্ছে অন্যান্য সকল খরচ মিলিয়ে এই তিরিশ পিস বাচ্চা লালন পালন করতে আপনার পাঁচশো টাকা এক্সট্রা খরচ হতে পারে। দেশি মুরগির বাচ্চা সাধারণত প্রথম সপ্তাহে পনেরো গ্রাম পর্যন্ত খাবার খেয়ে থাকে, তাহলে প্রত্যেক দিন আপনার খাবার যাবে হচ্ছে চারশো পঞ্চাশ গ্রাম এবং এক সপ্তাহে আপনার মুরগির বাচ্চাগুলো খাবার খেয়ে থাকবে প্রায় তিন কেজির মতো। পরের সপ্তাহে অর্থাৎ সাত থেকে চোদ্দ দিন বয়সে মুরগির বাচ্চাগুলো খাবার খেয়ে থাকবে সর্বোচ্চ বিশ গ্রাম করে, তাহলে আপনার প্রত্যেক দিন তিরিশ পিস মুরগির পেছনে খাবার খরচ হতে পারে ছয়শো গ্রাম। তাহলে দ্বিতীয় সপ্তাহে আপনার সর্বমোট খাবার খরচ হতে পারে চার কেজি থেকে সাড়ে চার কেজি পর্যন্ত। এইভাবে দেশি মুরগির বাচ্চাগুলো প্রত্যেক সপ্তাহে পাঁচ গ্রাম করে খাবার বেশি খেতে পারবে, অর্থাৎ আপনার প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ, চতুর্থ সপ্তাহ এভাবে প্রত্যেক সপ্তাহে পাঁচ গ্রাম করে খাবার বেশি খেয়ে এরা বড় হতে থাকবে। তাহলে প্রথম মাসে আপনার তিরিশ পিস মুরগির বাচ্চা সর্বোচ্চ খাবার খাবে বিশ কেজি এবং হচ্ছে পরের মাসে সর্বোচ্চ খাবার খাবে চল্লিশ কেজি। তাহলে আপনার দুই মাসে সর্বমোট খাবার খরচ হলো ষাট কেজি। আপনি যদি আপনার মুরগিগুলোকে দুই মাস বয়সে বিক্রি করতে চান তাহলে কিন্তু আপনার ভালো মানের ফিড খাওয়াতে হবে। আমি অ্যাভারেজে ষাট টাকা কেজি প্রতি কেজি ফিডের দাম ধরলে আপনার খাবার খরচ আসে ছত্রিশশো টাকা এবং আমরা বাচ্চা ক্রয় করেছিলাম বারোশো টাকা এবং অন্যান্য খরচ হিসেবে আমরা আরও পাঁচশো টাকা এক্সট্রা যোগ করেছিলাম, তাহলে আমাদের সর্বমোট খরচ হয়েছিল পাঁচ হাজার তিনশো টাকা। দুই মাস বয়সের প্রত্যেকটি মুরগি আপনি দুইশো তিরিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। আমি সর্বনিম্ন যে রেট আছে দুইশো তিরিশ টাকা ধরলেও আপনি তিরিশ পিস মুরগির বাচ্চা বিক্রয় করতে পারবেন ছয় হাজার নয়শো টাকা থেকে সাত হাজার টাকা। তাহলে আপনার এখানে পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। চলেন আমরা দেখি পরবর্তী মাসগুলোতে অর্থাৎ প্রত্যেকটা মুরগির ডিমে আসা পর্যন্ত কত টাকা খরচ হয় সেই হিসেবটি আমরা করি এবং কোন বয়সে মুরগিগুলো বিক্রি করলে সবচেয়ে বেশি প্রফিট করা সম্ভব সেই হিসাবটি দেখি। দেশি মুরগি সাধারণত ছয় মাস বয়সের পর ডিম পাড়া শুরু করে, অর্থাৎ প্রত্যেকটা মুরগি আপনার ছয় মাস বয়সের পর ডিম পাড়া শুরু করবে। এই ছয় মাস বয়স পর্যন্ত আপনার প্রত্যেকটা মুরগি খাবার খেতে পারবে সর্বোচ্চ সাড়ে ছয় কেজি থেকে সাত কেজি পর্যন্ত। এখানে কথা হলো যে দুই মাস বয়সের পর আপনি যদি মুরগিগুলোকে লালন পালন করেন সেক্ষেত্রে কিন্তু ছেড়ে পালন করবেন, অর্থাৎ আপনার ফিডের পাশাপাশি অন্যান্য খাবারগুলো আপনি খাওয়াতে পারবেন, ভাত, কুড়ো, ভুসি, ভুট্টা এগুলো কিন্তু আপনি খাওয়াবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার খাবার খরচটা কিন্তু কমে আসবে, অর্থাৎ সাড়ে ছয় কেজি খাবারের মধ্যে আপনার খাবার খরচ হতে পারে সর্বোচ্চ চারশো টাকা পর্যন্ত যদি ভালো মানের ফিড খাওয়ান। কিন্তু যদি আপনি ভাত, কুড়ো, ভুসি, ভুট্টা এগুলো খাওয়ান তাহলে কিন্তু আপনার খরচটা তিনশো টাকার ভিতরেই থেকে যাবে। এখনও যদি আপনি মুরগিগুলোকে বিক্রি করতে চান তাহলে আপনি প্রত্যেকটা মুরগি পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে বিক্রি করতে পারবেন। এখানে কথা হলো শুধুমাত্র মুরগির কথা হিসাব করলাম, এখানে কিন্তু মোরগও থাকবে। আপনি যদি এক একটা মোরগ ছয় মাস পালন করার পর বিক্রি করতে চান সেই ক্ষেত্রে আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আমি এই হিসেবটি বাদ দিলাম, আমি মোরগের হিসাবটি সম্পূর্ণ বাদ রেখে হিসেব করতেছি। জাস্ট আমরা মুরগির ডিমের হিসেব করব এবং মুরগির মাংসের হিসেব করব, এই জন্য মোরগের হিসেবটা আমরা পরবর্তীতে দেখব, এটা এখন না। তাহলে আপনি তিরিশ পিস মুরগি ছয় মাস পালন করার পর বিক্রি করলে প্রতি মুরগি থেকে আপনি একশো পঞ্চাশ টাকা থেকে দুইশো টাকা প্রফিট করতে পারবেন। কিন্তু এখানে কথা হলো যে আপনি ডিমের জন্য পালন করলে কত টাকা প্রফিট করতে পারবেন। দেখেন পার্থক্যটা বুঝেন, আপনি দুই মাস বয়সে যখন মুরগিটা লালন পালন করতেছিলেন তখন কিন্তু আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত লাভ হয়েছিল, আর ছয় মাস পালন করার পর আপনার এখান থেকে প্রফিটে ছয় হাজার টাকার মতো হইতেছে। অর্থাৎ হচ্ছে আপনার প্রফিটের হারটা কিন্তু কমে আসছে। আপনি যদি কম বয়সে মুরগিগুলো বিক্রি করতে পারেন, অর্থাৎ দুই থেকে আড়াই মাস বয়সের ভিতরে, তাহলে কিন্তু আপনি বেশি প্রফিট করতে পারবেন। এখন যেহেতু আপনি ডিমে আসার আগ পর্যন্ত মুরগিগুলোকে লালন পালন করেছেন, এখন আপনি ডিম উৎপাদন করা শুরু করতে পারবেন। প্রত্যেকটা দেশি মুরগি আপনার ডিমে আসার পর এরা বারো থেকে আঠারোটা পর্যন্ত ডিম দিয়ে কুচি হয় স্বাভাবিকভাবে, কিন্তু ভালো জাতের মুরগি হলে আপনার বিশ থেকে চব্বিশটা পর্যন্ত ডিম পেতে পারেন। প্রত্যেকটা ডিম উৎপাদনের পেছনে আপনার খরচ হবে সাত থেকে দশ টাকার ভিতরে এবং আপনি এই ডিমগুলো বিক্রি করতে পারবেন পনেরো থেকে সতেরো টাকার ভিতরে। এখন অনেকেই বলবে যে তাহলে তো ডিম উৎপাদন করলে লাভ বেশি। না ভাই, এখানে ডিম উৎপাদন করলে লাভ না, আমি আপনাকে লসটা দেখাচ্ছি কিভাবে হবে। যখন আপনার মুরগিটা কুচে হবে, সেই কুচে মুরগিটা আপনার দেড় থেকে দুই মাস বয়স পর্যন্ত কুচেই থেকে যাবে, অর্থাৎ আপনি বছরে সর্বোচ্চ ছয়বার পর্যন্ত ডিম নিতে পারবেন এই মুরগি থেকে। এই যে দেড় থেকে দুই মাস বয়স পর্যন্ত মুরগিগুলো যে কুচে বসে থাকবে, এই সময় কিন্তু আপনার খাবার পরিবেশন করতেই হবে, অর্থাৎ খাবার কিন্তু দিতেই হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে কোনো প্রফিট থাকবে না, তাহলে আপনার দুই মাসের খাবারটা লস হয়ে গেল। এই কুচে বসার সময় আপনি কিভাবে প্রফিট করবেন সেই প্রসেসটি দেখাচ্ছি। আপনি যদি ডিমগুলো না বিক্রি করে বাচ্চা উৎপাদনের জন্য পরিকল্পনা করে থাকেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। প্রত্যেকটা ডিম বিক্রি করলে আপনি সর্বোচ্চ পনেরো টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু আপনি যদি এক একটা বাচ্চা উৎপাদন করেন, অর্থাৎ মুরগিগুলোকে কুচে বসিয়ে দেন ডিমের মাধ্যমে, তাহলে আপনার প্রত্যেকটা বাচ্চার দাম কিন্তু চল্লিশ টাকা পিস হয়ে যাচ্ছে অ্যাভারেজে। অর্থাৎ মুরগিগুলো কুচে বসে কিন্তু আপনার আয়টা বৃদ্ধি করে দিচ্ছে। সেই ক্ষেত্রে আপনি মুরগিগুলোকে এইরকমভাবে প্ল্যানিং করে ডিম বিক্রি না করে আপনি বাচ্চা উৎপাদন করলে লাভবান হতে পারবেন। তাছাড়াই কিন্তু আপনার দেশি মুরগি পালন করে শুধুমাত্র ডিমের জন্য পালন করলে কিন্তু আপনি কখনোই লাভবান হতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট লস হবেই আপনার। তো চলেন দেখি আমরা তিরিশ পিস মুরগি থেকে এক বছরে বাচ্চা উৎপাদন করে কত টাকা প্রফিট করতে পারি। আপনার প্রত্যেকটা মুরগি থেকে আপনি সর্বোচ্চ এক বছরে চারবার ডিম নিতে পারবেন। যেহেতু আপনি মুরগি দিয়ে বাচ্চা ফোটাবেন সেই ক্ষেত্রে চারবারের উপরে আপনি নিতে পারবেন না। তো চারবারে যদি আপনি ডিম নেন তাহলে এক বছরে আপনি প্রত্যেকটা মুরগি থেকে ডিম পাবেন ষাট পিস করে। তাহলে তিরিশ পিস মুরগি থেকে আপনি এক বছরে আঠারোশো পিস ডিম উৎপাদন করতে সক্ষম হবেন এবং এই ডিমগুলো থেকে কিন্তু আপনার বাচ্চা উৎপাদন করতে হবে। আঠারোশো পিস ডিমের থেকে যদি আপনার পনেরোশো পিস বাচ্চা আপনি সেল করতে পারেন তাহলে আপনার বাচ্চা বিক্রয় করতে পারবেন মিনিমাম ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা। আমি সর্বনিম্ন যে রেট আছে চল্লিশ টাকা পিস ধরলেও আপনি ষাট হাজার টাকার বাচ্চা বিক্রয় করতে পারবেন। এখন আপনার খাদ্য খরচের হিসেবটি করি। প্রত্যেকটা মুরগি আপনার এক বছরে খাবার খেয়ে থাকবে সাতশো থেকে আটশো টাকার ভিতরে, অর্থাৎ আমি সর্বোচ্চ খাবার খরচ যদি ধরি আটশো টাকা যদি আপনার প্রত্যেকটা মুরগির পেছনে খাবার খরচ হয় তাহলে তিরিশ পিস মুরগির পেছনে আপনার এক বছরে খাবার খরচ হতে পারে সর্বোচ্চ চব্বিশ হাজার টাকা। অর্থাৎ খাবারের যে সর্বোচ্চ খরচ আছে আমি কিন্তু সেটা ধরছি, আপনি বিশ হাজার টাকারও কমে খাবার খরচ এটা করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার প্রফিট থাকবে ষাট হাজার থেকে যদি আমরা চব্বিশ হাজার টাকা বাদ দিই তাহলে আমাদের ছত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত প্রফিট থাকে এক বছরে। তাহলে আপনি ভেবে দেখেন, এটা যদি আপনি ডিম বিক্রি করে দেন তাহলে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট লস হচ্ছে, এবং আপনি যদি বাচ্চা উৎপাদন করতে পারেন তাহলে কিন্তু আপনার লাভটা হচ্ছে কয়েক গুণ বেড়ে যাচ্ছে, অর্থাৎ পাঁচ থেকে দশ গুণ বেড়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনি যে মুরগি পালন করেন না কেন সেই মুরগিটা আসলে কিসের জন্য পালন করলে আপনি লাভবান হতে পারবেন সেজন্যই কিন্তু পালন করতে হবে। আপনি যদি পোলট্রি মুরগিকে ডিমের জন্য পালন করেন তাহলে কিন্তু লাভবান হতে পারবেন না। এজন্য হচ্ছে ভিউয়ার্স, আপনার যে ডিমের জন্য কোনটা পালন করলে সুবিধা হবে এবং মাংসের জন্য কোনটা পালন করলে সুবিধা হবে এই বিষয়গুলো যদি আপনি জানতে পারেন তাহলে আপনি খামার শুরু করে অবশ্যই লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। এই জন্য ভিউয়ার্স, আপনারা অভিজ্ঞ খামারিদের থেকে পরামর্শ নিয়ে খামার শুরু করতে পারেন এবং হচ্ছে উপজেলা পশু হসপিটালের যে বিভিন্ন ডাক্তার আছে তাদের থেকে পরামর্শ নিতে পারেন। তাছাড়া হচ্ছে বিভিন্ন সংস্থা আছে সেখান থেকে আপনারা প্রশিক্ষণ নিয়ে খামার শুরু করলে অবশ্যই লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।